হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা স্কুলে ব্যবহৃত জিনিসের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা পেপার ক্লিপ। ইংরেজিতে বলা হয় পেপার ক্লিপ। পেপার ক্লিপ মানে পেপার ক্লিপ। এটা কাগজ একসাথে রাখে। দেখো, এটা ফাইল। ফাইলকে ইংরেজিতেও বলা হয় ফাইল। ফাইল মানে ফাইল। এতে কাগজ গুছিয়ে রাখা হয়। দেখো, এটা হোয়াইট বোর্ড। ইংরেজিতে বলা হয় হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ড মানে হোয়াইট বোর্ড। শিক্ষক এখানে লেখেন। দেখো, এটা প্রজেক্টর। ইংরেজিতেও বলা হয় প্রজেক্টর। প্রজেক্টর মানে প্রজেক্টর। এটা ছবি বা লেখা দেওয়ালে দেখায়। দেখো, এটা পেন্সিল বাক্স। ইংরেজিতে বলা হয় পেন্সিল বক্স। পেন্সিল বক্স মানে পেন্সিল বাক্স। এতে পেন পেন্সিল রাখা হয়। দেখো, এটা চক। ইংরেজিতেও বলা হয় চক। চক মানে চক। এটা বোর্ডে লেখার জন্য। দেখো, এটা টেপ। ইংরেজিতেও বলা হয় টেপ। টেপ মানে টেপ। এটা দিয়ে কিছু আটকে রাখা যায়। দেখো, এটা স্কেচ পেন। ইংরেজিতেও বলা হয় স্কেচ পেন। স্কেচ পেন মানে স্কেচ পেন। এটা দিয়ে রঙিন লেখা হয়। দেখো, এটা স্টিকার। ইংরেজিতেও বলা হয় স্টিকার। স্টিকার মানে স্টিকার। এটা দিয়ে খাতা সাজানো হয়। দেখো, এটা কাঁচ। ইংরেজিতে বলা হয় গ্লাস। গ্লাস মানে কাঁচ। জানালায় থাকে আলো আসতে। দেখো, এটা জানালা। ইংরেজিতে বলা হয় উইন্ডো। উইন্ডো মানে জানালা। এখান দিয়ে আলো আর বাতাস আসে। দেখো, এটা দরজা। ইংরেজিতে বলা হয় ডোর। ডোর মানে দরজা। এটা দিয়ে আমরা ক্লাসে যাই, স্কুলে ঢুকি। দেখো, এটা খেলার ঘর। ইংরেজিতে বলা হয় প্লে রুম। প্লে রুম মানে খেলার ঘর। এখানে আমরা খেলি। দেখো, এটা গ্রন্থাগার। ইংরেজিতে বলা হয় লাইব্রেরি। লাইব্রেরি মানে গ্রন্থাগার। এখানে অনেক বই থাকে। দেখো, এটা পানির বোতল। ইংরেজিতে বলা হয় ওয়াটার বটল। ওয়াটার বটল মানে পানির বোতল। এতে জল থাকে। দেখো, এটা লাঞ্চ বক্স। ইংরেজিতেও বলা হয় লাঞ্চ বক্স। লাঞ্চ বক্স মানে লাঞ্চ বাক্স। এতে খাবার থাকে।
দেখো, এটা অ্যাটেন্ডেন্স রেজিস্টার, ইংরেজিতেও বলা হয় অ্যাটেন্ডেন্স রেজিস্টার। এতে কে আসছে কে আসছে না সব কিছু রেকর্ড থাকে। দেখো, এটা হেডফোন, ইংরেজিতেও বলা হয় হেডফোন। হেডফোন মানে হেডফোন, এতে শব্দ শোনা যায়, এটা দিয়ে গান শোনায়। দেখো, এটা কম্পিউটার, ইংরেজিতেও বলা হয় কম্পিউটার। কম্পিউটার মানে কম্পিউটার, এটা দিয়ে শেখা যায় বা কাজ করা যায়। দেখো, এটা কিবোর্ড, ইংরেজিতেও বলা হয় কিবোর্ড। কিবোর্ড মানে কিবোর্ড, এটা দিয়ে কম্পিউটারে টাইপ করা হয়। দেখো, এটা মাউস, ইংরেজিতেও বলা হয় মাউস। মাউস মানে মাউস, এটা কম্পিউটার চালাতে সাহায্য করে। দেখো, এটা ট্যাব, ইংরেজিতে বলা হয় ট্যাবলেট। ট্যাবলেট মানে ট্যাব, এটা ডিজিটাল শেখানোর জন্য কাজে লাগে। দেখো, এটা প্রিন্টার, ইংরেজিতেও বলা হয় প্রিন্টার। প্রিন্টার মানে প্রিন্টার, এটা লেখা কাগজে আনে। দেখো, এটা স্লেট, ইংরেজিতেও বলা হয় স্লেট। স্লেট মানে স্লেট, এটা ছোটদের লেখার জন্য। দেখো, এটা চকলেট, ইংরেজিতেও বলা হয় চকলেট। চকলেট মানে চকলেট, এটা উপহার হিসেবে পাওয়া যায়। দেখো, এটা পুরস্কার, ইংরেজিতে বলা হয় প্রাইজ। প্রাইজ মানে পুরস্কার, ভালো করলে এটা পাওয়া যায়।